sandeshkhaliতে একাধিক বাংলাদেশির হদিশ। SIR শুরু হতেই একের পর এক নাম প্রকাশ্যে। শেখ শাহজাহানের সৌজন্যে বহাল তবিয়তে বসবাসের অভিযোগ। একাধিক সরকারি সাহায্য পাচ্ছে অনুপ্রবেশকারীরা। সে কথা নিজের মুখেই স্বীকার করছে আব্দুল গফফর, মর্জিনা বিবিরা।
বাংলাদেশির হদিস কোথায়? Sandeshkhali 2 নম্বর ব্লকের অন্তর্গত কোঁড়াকাঠি গ্রাম পঞ্চায়েতের ধুসনেখালি 3 নম্বর চরপাড়া 235 নম্বর বুথে। 235 নম্বর বুথে মোটামুটি কতগুলো আছে bangladeshi?
Bangladeshi আপাতত ওখান থেকে যারা এসেছে 4-5 ঘর আছে।
4-5 ঘর। এরা কিভাবে এখানে আসলো, কে নিয়ে আসলো
এরা খুব সম্ভব শাহজাহানের এই শাসনকালে সেই সময় বাংলাদেশ থেকে এরা এসেছে।
বলবেন? কতটা আতঙ্কের মধ্যে আছে যারা বাইরে থেকে যারা আসছে, তাদের ভোটার কার্ড আধার কার্ড হয়ে যাচ্ছে।
তাদের আধার কার্ড হয়ে যাচ্ছে, পয়সা কড়ির দ্বারা হয়ে যাচ্ছে। আমাদের এখানে আমরা যারা স্থানীয় লোক আছে তারা পাচ্ছে না, কিন্তু ওরা বাংলাদেশে যারা এসছে তাদের দেখো আমাদের আগেই জিনিসপত্র সব হয়ে যাচ্ছে।
আপনার বাবার নাম?
নুর আলী গাজী।
এলাকার লোকেরা তো বলছে এটা নাকি আপনার অরিজিনাল মানে বাবা নয়,
না, আমার কাকা আপন
কাকাকে বাবা সাজিয়েছেন।
বাবা বলেছিলাম।
এখানে আপনি কবে এসেছেন?
আমি এখানে এসেছি বন্যার পরে, বন্যার পরে এসেছি।
হ্যাঁ,
আমার
আপনি এখানে কি কি সুবিধা পান?
এখানে আমি এই লক্ষ্মী ভাণ্ডারটা পাই আর এই রেশন কার্ড।
আমার বাড়ি বা বাংলাদেশে।
কবে এসেছেন এখানে?
আমি আছি আপনার এই প্রায় 14-15 বছর আছি।
কি কি আছে ডকুমেন্ট?
আমার ডকুমেন্টস আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, আর এই খাদ্য সুরক্ষার কার্ডটা আছে।
এই খাদ্য সুরক্ষার আপনি মাল পান?
হ্যাঁ।
এখানে যে শাহিন গাজী, পিতা জমির গাজী, এনাকে চেনেন?
না না না, ওকে চিনি না। মোটামুটি ওই জমির গাছি আমার এখানে স্থানীয় একজন আছে, তার বাবার নামে ওই ভোটারটা হয়েছে।
এই যে শাহিন গাজীর আসলে বাড়ি কোথায়?
বাংলাদেশ ছিল।
কারা করছে এগুলো? কারা করছে?
এ করছে এখন টিএমসির লোক করছে, টিএম বড় বড় নেতারা আছে, এখন শাহজাহান আছে, শাহজাহান এলাকায় যখন যখন তখন আমরা যদি বাধা দেই তখন হচ্ছে কি ওরা বেশ বাইক বাহিনী ওরা এসে আমাদেরকে হামলা দেবে।
একটাই প্রশ্ন, এদের নাম কবে ভোটার লিস্ট থেকে বাদ দেয় এবং এদের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নেয়, সেই দিকে তাকিয়ে রয়েছে গোটা এলাকার বাসিন্দারা। Sandeshkhali থেকে অর্ণব মৈত্র, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।